আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে ইমোতে যখন আপনারা কাউকে কল করছেন তখন কিন্তু আপনাদের কল কিন্তু যাচ্ছে না বা কল কিন্তু আসছে না, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখেছেন। তার জন্য সবার প্রথমে ইমোটিকে ওপেন করতে হবে। এবার ইমোটিকে যখনই ওপেন করবেন এরকমভাবে কিন্তু দেখাবে। এবার ইমোতে ধরুন আমি কাউকে ভিডিও কল করবো বা এমনি নর্মাল কল করবো, তখন কিন্তু এখানে কিন্তু দেখাবে না। ধরুন আমি এখান থেকে কী করবো, কাউকে ভিডিও কল করবো, তার জন্য এই ভিডিও কল অপশানে ক্লিক করবো। এবার ক্লিক করার পর এরকম ধরনের পারমিশন চাইছে। পারমিশন কীভাবে দেবেন, এখানে সেটিংস আসবে, এই সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম ধরনের একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। এবার এখানে কী বলবে, এখানে পারমিশনের অপশান থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যেগুলো অ্যালাউ নেই সেগুলোকে অ্যালাউ করতে হবে, ক্যামেরাটিকেও অ্যালাউ করে দেবেন, তাহলে ভিডিও কল করতে আপনাদের সুবিধা হবে। এখান থেকে ব্যাক আসবেন, আসার পর এখানে মাইকের অপশানটি তৈরি থাকবে, এটাকেও অ্যালাউ করে দেবেন, মাইক্রোফোনটিকেও অ্যালাউ করবেন। তারপর এখানে ফোনের অপশান থাকবে, এই অপশানটি ক্লিক করার পর এটাকে অ্যালাউ করে দেবেন, তাহলে আপনাদের এই কাজ কিন্তু কমপ্লিট। এবার যখন আপনি এখান থেকে বেরিয়ে আসবেন, আসার পর এখানে কী করবেন, সিম্পলভাবে যখন আপনার ভিডিও কলটি করবেন, এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে দেখতে পারবেন এখানে আপনাদের এরকম কিন্তু দেখাচ্ছে। কী বলছে এখানে, can not call this user due to his her, এখানে আপনাদের কি বলছে, এখানে প্রাইভেসি সেটিংস আপনাদের এটা বলছে। এখান থেকে আপনার ইনভাইট করতে হলে এবং এখান থেকে ক্যান্সেল করতে হলে এই সমস্যাটি কিন্তু আপনার ঘটছে। আবার এখানে নর্মাল কল করতে হবেন, তখন আপনাদের এরকম ধরনের কিন্তু সমস্যা কিন্তু হচ্ছে, কোনোভাবে কল যাচ্ছে না। এবার এটা আপনি করেছেন বা আপনার বন্ধু এটা করে থাকতে পারে। এবার তাকে কি বলবেন, এখানে সিম্পলভাবে ব্যাক আসতে বলবেন, মাত্র দুই মিনিটের মধ্যে এটা করতে পারবেন। তার জন্য এখানে যেতে হবে কোথায়, এখানে প্রোফাইলে ক্লিক করতে হবে। আমি প্রোফাইলে ক্লিক করে দিচ্ছি, আপনারা প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার ক্লিক করার পর এরকমভাবে কিন্তু আপনাদের ওপেন হয়ে যাবে আপনাদের সেটিংসটি। তারপর এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু দেওয়া থাকবে। এবার নিচে আসবেন, আসার পর এখানে প্রাইভেসি সেটিংসের কাছে কলসের একটি অপশান থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। বা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যদি আপনাদের নো বাডি লেখা থাকে তাহলে এখানে কী করবেন, সিম্পলভাবে এভরি অন করবেন। এভরি অন করলে পরে প্রত্যেকেই আপনাকে কল করতে পারবে এবং আপনিও সবাইকে কল দিতে পারবেন। এবার এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখানে বেরিয়ে আসার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আরেকবার ইমোটিকে ওপেন করবেন। ইমোটিকে ওপেন করার পর এখানে সিম্পলভাবে আপনাদের চ্যাট অপশন চলে আসবেন। আসার পর এবার কাউকে ধরুন আপনারা এখান থেকে কল করবেন নর্মাল কল, তাহলে এখানে কল অপশানে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন আপনাদের কলটি কিন্তু আবার যাবে। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে দেখতে পারবেন এরকম কলটি কিন্তু যাবে। এবার বিষয় হচ্ছে আপনাদের হয়তো এগুলো ঠিক করার পরও কিন্তু আপনাদের এটা ঠিক হচ্ছে না, তাহলে বুঝে নেবেন যে আপনাকে সে ব্লক করেছে। এবার ব্লক করলে পরে কী করবেন, তাকে বলবেন, সে কিন্তু ব্লক কিন্তু সে ওখান থেকে খুলে দেবে। এবার ব্লক কীভাবে খুলবেন সেটাও দেখাচ্ছি। ধরুন আমি এখানে কাউকে এখানে ভিডিও কল বা নর্মাল কল করবো, এখান থেকে আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে দেখতে পারবেন। ধরুন আমি এখানে কাউকে এখানে ভিডিও কল বা এমনি নর্মাল কল করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমার ধরুন একটি এখানে আইডি রয়েছে, আমি এখানে কী করবো, এমনি নর্মাল কল করছি, এখান থেকে দেখতে পারবেন কল কিন্তু যাচ্ছে। ঠিক আপনি এরকম হয় কল কিন্তু দিতে পারবেন, এরকমভাবে কিন্তু কল যাবে। এবার আপনাকে কেউ যদি ব্লক করে থাকে তাহলে কিন্তু সেটা হবে না। এখান থেকে দেখতে পারবেন এখানে যেহেতু আমি এটা কী করবো, এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পারবেন আমি এটাকে প্রথমে কেটে দিলাম।
এই কলটি কেটে দিলাম। কেটে দেওয়ার পর কী করবো, এখান থেকে আমি ব্যাক চলে আসছি। আসার পর ধরুন আমি এখানে কী করবো, এখানে এটাতে যখন আমি এরকম কল দিতে যাবো তখন দেখতে পারবেন এখান থেকে কল কিন্তু যাবে না। এবার বুঝে নেবেন সে আপনাকে ব্লক করেছে। ব্লক না করলে পরে এরকমভাবে কিন্তু আপনাদের দেখাবে না, আর ব্লক করলে পরে এরকমই দেখাবে। আশা করছি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম আপনাদের এই মুহূর্তে কল কেন যাচ্ছে না বা কেন আসছে না, সেটাই আমি আপনাদের বলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন।